hori om. সবাইকে আমার joy guru সম্ভাষণ জানিয়ে Akhanda samhita পাঠ করছি। ওম Akhanda samhita বা অখণ্ড মণ্ডলেশ্বর Sri Sri swami swarupananada পরমহংসদেবের উপদেশ বাণী। নায়াত্মা বলহীনেন লভ্য ভিক্ষানায়াং নৈব নৈব চ। Akhanda samhita নবম খণ্ড হইতে। ধার্মিকতা মনুষ্যত্বের দ্বিতীয় লক্ষণ। শ্রী শ্রী বাবা বলিতে লাগিলেন, কিন্তু জগতে বহু বলবীর্যশালী পরাক্রান্ত ব্যক্তি জন্মেছেন, যাদের আদর্শ পুরুষ বলে মানা চলে না, কেননা তাদের যেমন বীরত্ব ছিল তেমন আবার ধার্মিকতা ছিল না। একাকী বীর্যবত্তা খুব বড় গুণ নয় যদি তার সঙ্গে না থাকে ধার্মিকতা। অধার্মিকের বীর্যবত্তা জগৎকে উৎপীড়িত করে, ধরণীকে তাপদগ্ধ করে, মানবের শান্তি নাশ করে। এই জন্যই বীর্যবত্তার সাথে চাই ধার্মিকতা। কিন্তু ধার্মিকতা বলতে কি বোঝায়? চলতিভাবে বুঝায় শাস্ত্রে বিশ্বাস, শাস্ত্রানুশাসিত জীবনযাপনের চেষ্টা, আর বুঝায় পরকালে বিশ্বাস এবং পরকালের কুশল লাভের জন্য ইহকালে সৎ জীবনযাপন করার চেষ্টা। পরকাল কিছু থাকুক আর না থাকুক, পরকালের কুশল লাভের চেষ্টা উপলক্ষে ইহকালের সর্ববিধ কুশল লাভ হয়ে থাকে। এটি ধার্মিকতার প্রধান ও প্রকট সুফল। কিন্তু ধার্মিকতার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা হচ্ছে সর্বদা এমন একটা মনোভাবের পরিবেষ্টনীর ভিতরে বাস করা, এমন একটা মেজাজের মধ্যে থাকা যাতে বাক্য ও কার্য সর্বদা মহত্তম আদর্শকে, উচ্চতম মঙ্গলকে অনুসরণ করে চলতে বাধ্য হয়। আমার বাক্য এবং কার্য যদি আমার নিজের হিতের জন্যই মহত্তম আদর্শের অনুসরণ করে, তাতে আমার কুশলের সাথে সকল কৌশল অবশ্যম্ভাবী। যেখানে স্বার্থপরতার অনুসরণ করে ব্যক্তিগত সংকীর্ণ প্রাপ্তিকে লক্ষ্য রেখে মানুষের বাক্য এবং কার্য নিয়ন্ত্রিত হয়, সেখানে একের কৌশলের ভিতর দিয়ে বহুর কৌশল হতে পারে না। তাই ধর্মের প্রয়োজন, তাই ধার্মিকতার প্রয়োজন। সবাইকে আমার joy guru সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। hori om, hori om, hori om.